নির্বাচনী প্রচারে বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী কখনো চায়ের দোকানে চা বিক্রি করলেন তো আবার কখনো হাতে দাঁড়িপাল্লা নিয়ে সবজি বিক্রি করতে দেখা গেল মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীকে। আজ শনিবার প্রচার পর্বে বেরিয়ে মালদার মানিকচক ব্লকের মথুরাপুর এলাকায় যান দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। হাটে বাজারে জনসংযোগ সারলেন তিনি। প্রথমে মথুরাপুর স্ট্যান্ড এলাকায় চায়ের দোকানে নিজ হাতে চা বিক্রি করলেন। এরপর মথুরাপুরের সাপ্তাহিক হাটে পৌঁছে যান বিজেপি প্রার্থী। সেখানে তিনি মাটির তৈরি বিভিন্ন জিনিসপত্র বিক্রি করার সাথে সাথে শাকসবজি বিক্রি করতে বসে পড়েন। হাতে দাঁড়িপাল্লা নিয়ে ওজন করে সেই সবজি বিক্রি করলেন। এইভাবেই জনসংযোগ সেরে সকল প্রান্তের মানুষকে বিজেপির সঙ্গে থাকার বার্তা রাখলেন দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। তিনি বললেন, মানুষ কি চাইছে সমস্তটাই জানতে হাটে এসে তাদের সাথে জনসংযোগ, যদি সুযোগ হয় শ্রমজীবী মানুষদের কথা সংসদে তুলে ধরব।
আমি কিন্তু ওই হুট খোলা গাড়ি, মালা, মঞ্চ, মাইক করে একদম রাজা রাজা ভাব করে আমি বেরিয়েছি, কেননা আমি লোকসভার প্রার্থী। এই বিষয়টাতে কিন্তু আমার অ্যালার্জি আছে, সে বিষয়টা আমি করতে পারছি না। আমি মানুষের রিপ্রেজেন্টেটিভ, জনতার রিপ্রেজেন্টেটিভ, তাই তাদের মাঝে থাকবো এবং তাদের সঙ্গেই নমিনেশন করব, তাদেরকে নিয়েই দিল্লি যাব যদি যাওয়ার সুযোগ হয়। আর যদি সেটা না হয় তাহলে এখানে বসে হাটে অন্তত পক্ষে এই শাক টাক পটল টটল বিক্রি করার অভিজ্ঞতা তো হচ্ছে। আগামী দিনে হাট করব, হাট করে খাওয়া দাওয়া করবো, আর কি করব।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।